নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ভারতবর্ষের হিন্দুরা জাগছে, তাই Farooq Abdullah এখন রাম নামেই বাঁচার আশা খুঁজে পাচ্ছে। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হওয়ার জায়গায় মনে হয় এবার যাচ্ছে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. বছরের শেষ দিন 31শে ডিসেম্বর, আর 31শে ডিসেম্বরে আমি আপনাদের সামনে, যেহেতু রবিবার আছে, এমন কিছু তথ্য নিয়ে আসছি যেগুলো আপনাকে ভাবতে বুঝতে সাহায্য করবে যে ভারতবর্ষ ধীরে ধীরে কিভাবে হিন্দু রাষ্ট্রের দিকে এগোচ্ছে। আর ভারতবর্ষে হিন্দুরা জাগছে বলেই আজ Farooq Abdullah র মতো লোকেরাও রাম নাম করছে। আসলে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে এবং এই খবরটা আপনারা সবাই দেখেছেন, সেটা হচ্ছে Farooq Abdullah রাম সম্বন্ধে কি বলছেন, মানে আমাদের মর্যাদা পুরুষোত্তম শ্রী ভগবান রামচন্দ্র সম্বন্ধে কি বলছেন, শুনুন।
दूसरी बात बहुत ज़रूरी है कि भगवान राम का मंदिर खुलने वाला है। मैं उन सबको जिन्होंने इसकी कोशिश की कि उनका मंदिर बने और वो तैयार हो गया है, उनको मुबारक देता हूँ। साथ साथ उनसे ये भी कहता हूँ, सबसे, भारत के निवासियों से भी, कि भगवान राम सिर्फ हिंदुओं का राम नहीं है, वो सब दुनिया के लोगों का, विश्व का राम है। उनकी पुस्तकों में लिखा हुआ है कि विश्व का राम है। उन्होंने भाईचारे की, मोहब्बत की, एक दूसरे के सहायता की बात की है जिंदगी में, और कहा है हर बार कि जो नीचे गिरा हुआ है उसको उठाने की कोशिश करो। कभी ये नहीं कहा उसका धर्म क्या है, उसकी शक्ल क्या है, उसकी ज़बान क्या है, वो कहाँ से आता है, बल्कि एक यूनिवर्सल मैसेज दी सबके लिए, सारे विश्व के लिए, एक साथ रहें, तरक्की करें और भाईचारे में रहें। आज जब ये मंदिर खुलने वाला है, मैं सब भाई बहनों से कहना चाहता हूँ, उस भाईचारे को कायम करिए जो आहिस्ता आहिस्ता हमारे वतन से गायब हो रहा है। साथ साथ अभी सरहिंद में
শুনলেন, দেখুন ভূতের মুখে রাম নাম শুনলেও আমি চমকে উঠবো না, কিন্তু চমকে উঠেছি এই Farooq Abdullah র মুখে রাম নাম শুনে। অর্থাৎ রাম শুধুমাত্র হিন্দুদের নয়, রাম সবার, গোটা বিশ্বের। ঠিক কথা।
ভগবান শ্রী রামচন্দ্র তো গোটা বিশ্বের, আমরা তো বারবার বলে এসেছি, কিন্তু আপনি কি মানতেন? মানে আপনারা? Farooq Abdullah মানেই তার বাবা শেখ আবদুল্লাহর কথা খুব মনে পড়ে যায়। শেখ আবদুল্লাহ মানে Kashmir এর সেই নেতা, যে নেতার জন্য আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির হারিয়ে গেলেন আমাদের পৃথিবী থেকে, অর্থাৎ তার মৃত্যু হলো রহস্যজনকভাবে, যাকে মেরে ফেলা হয়েছে বলেই সবাই আমরা বিশ্বাস করি। তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মৃত্যু হয়েছিল এক বিধান এক নিশান এই আওয়াজ তুলে পৌঁছানোর জন্য। আর সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আদর্শে আদর্শিত হওয়া বিজেপি অবশেষে 370 ধারা তুলে দিয়েছে। আজ Kashmir এ Farooq আবদুল্লাদের সেই দবদবা নেই, কারণ এখন গোটা দেশের মানুষ জানে Farooq Abdullah বা শেখ আবদুল্লাহ এরা কি করেছিল বা কি রেখেছিল। আজকে Farooq Abdullah যখন রাম নাম নিচ্ছে, মানে রামকে বলছে হিন্দুদের শুধু নয়, শুনে ভালো লাগছে, কিন্তু মানতে মন চাইছে না। হয়তো আপনি আমাকে সাম্প্রদায়িক বলবেন, কিন্তু মানতে মন চাইছে না কেন জানেন? কারণ এই Farooq Abdullah ই সেই Farooq Abdullah, যে Farooq Abdullah র সময় বহু হিন্দু পণ্ডিতকে, তার যখন মুখ্যমন্ত্রী সে সময় হিন্দু পণ্ডিতকে কুচিয়ে মেরে ফেলা হয়েছিল, বহু হিন্দু মহিলাদের উপর অত্যাচার করা হয়েছিল, তাদেরকে করাত কলে ফেলে দুটুকরো করা হয়েছিল। যারা Kashmir ফাইলস দেখেছেন তারা তো অনেকটা দেখেছেন, মানে 100-র মধ্যে 10% দেখেছেন। যারা এখনো পর্যন্ত দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন the Kashmir ফাইলসটা, তাহলে জানবেন সে সময় Farooq Abdullah কি করেছিল। এই Farooq Abdullah কে যখন প্রশ্ন করা হয়েছিল Kashmir নিয়ে, এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, তখন তিনি কি বলেছিলেন বা কি করেছিলেন একটু দেখুন।
जर्नलिस्ट प्रेमनाथ भट्ट को शूट कर दिया था और ये सितंबर 1989, अक्टूबर 1989, दिसंबर 1989 जब आप मुख्यमंत्री थे, तो आपने क्या?
देखिए, what is your interview for? What is your interview for?
My interview is for asking about Kashmir.
Please take it away. I'm not ready to give her interview. She is totally one-sided BJP person.
तो आप, मैं बीजेपी की हूं और कश्मीरी हिंदू किसके हैं? आपके नहीं है, आपके नहीं है Farooq Abdullah साहब।
দেখলেন, অর্থাৎ এইখানে গিয়েই কিন্তু Farooq Abdullah নিজের পরিচয় দিয়ে দিয়েছিলেন যে না না, Kashmir নিয়ে আমি কিছু বলবো না। আবার এই Farooq Abdullah কিন্তু, আমি কেন বলেছি যে ভূতের মুখে রাম নাম শুনলে আমি চমকাবো না, কিন্তু Farooq Abdullah র মুখে শুনে একটু চমকে যেতে হয়। এই Farooq Abdullah কিন্তু Kashmir ইস্যুটাকে নিয়ে পাকিস্তানের কাছে যেতে বলছে, মানে পাকিস্তানের কাছে গিয়ে ভারত যেন বলে, মানে মোদিজি যেন গিয়ে বলেন। শুনুন,
मोदी जी का है बयान, प्रधानमंत्री का, कि war is not an option now. आप बातचीत से मसले हल करने हैं। कहाँ है वो बातचीत? आज इमरान खान छोड़ दीजिए, आज नवाज शरीफ वहां के वजीर आजम बनने वाले हैं। वो चिल्ला चिल्ला के कहते हैं हम बात करेंगे। क्या वजह है कि हम बातचीत के लिए तैयार नहीं है?
अगर बातचीत से हमने ये सुलझाया नहीं तो माफ़ी चाहता हूँ आपसे कहने का, हमारा भी वही हाल होगा जो आज गाज़ा का और पैलेस्टीनियन का हो रहा है, जिन पे आज बमबारी की जा रही है इजराइल की तरफ से।
Election is possible during this hostile atmosphere?
कुछ भी हो सकता है, अल्लाह ही जाने हमारा हाल क्या होगा, अल्लाह रहम करे।
শুনলেন, অর্থাৎ Kashmir টাকে, মানে Kashmir ইস্যুটাকে পাকিস্তানের হাতে গিয়ে তুলে দেওয়ার জন্য যেন বলছেন এই Farooq Abdullah. আসলে Farooq Abdullah বা তার বাবা শেখ আবদুল্লাহ বা তার ছেলে ওমর আবদুল্লাহ, এদের মনে হয় নজর একটাই থাকে, যেটা হচ্ছে যে করেই হোক Kashmir টা আমাদের থাকুক, যেন বাপ কেলে সম্পত্তি সব পেয়ে গেছে, তাই মনে হয় এদের। কিন্তু এখানে নরেন্দ্র মোদী আছে, এসব হওয়া খুব মুশকিল। তাই হয়তো শেষকালে দেখি আফসোসের সঙ্গে তিনি বলেন, জাহান্নামে যাক Kashmir. বিশ্বাস হলো না? শুনুন,
आने के बाद क्या कहना है किस बारे में? वही जम्मू Kashmir में जो जम्मू Kashmir जहन्नुम में जाए और क्या करें? जम्मू Kashmir तो ले गए, वहीं ले गए आप लोग।
শুনলেন, মানে Kashmir এখন জাহান্নামে যাক বলতে হচ্ছে, কারণ দেশের প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী। সমস্ত দবদবা শেষ Farooq আবদুল্লাহদের। এবং Farooq Abdullah খুব সুচতুর রাজনীতিবিদ, খুব তাড়াতাড়ি বুঝে গেছেন যে ভারতবর্ষ এখন কিন্তু সেই জায়গায় নেই, অর্থাৎ এখন ভারতবর্ষে হিন্দুরা জেগে গেছে, মানে সনাতনীদের ঘুম ভেঙে গেছে। আমি যেটা বলি সেটা হচ্ছে সনাতনী সিংহের ঘুম ভেঙে গেছে। এই সিংহ এখন কিন্তু আড়মোড়া ভেঙে উঠে দাঁড়িয়েছে। এখনো সিংহ শিকারে নামেনি, কিন্তু সিংহ আড়মোড়া ভেঙে উঠেছে। কাজে সিংহ যখন শিকার থেকে, মানে সিংহ যখন ঘুম থেকে ওঠে তখন বনের শেয়ালদের একটু চিন্তা হয়ে যায়। তাই হয়তো চিন্তায় পড়ে গেছে Farooq Abdullah. তাই সে বলতে শুরু করেছে, রাম তো বিশ্ববাসীর, কেন এতদিন যখন টেন্টে ছিল তখন কোথায় ছিল তাদের এইসব কথা? একবারও মনে হয়নি যে হ্যাঁ রামচন্দ্র তো সবার, তাহলে কেন লড়াই ছিল? রাম মন্দির ওখানে হবে না, আজকে রাম সবার, সেদিন ছিল না। আরে রামচন্দ্র তো বরাবরই সবার, গোটা বিশ্বের ভালো চান রাম। মর্যাদা পুরুষোত্তম বলা হয় ভগবান শ্রী রামচন্দ্রকে। কেন বলা হয়? এই কারণেই বলা হয় রামরাজ্য মানে সবার ভালো হবে। রামরাজ্য মানে এটাই নয় যে শুধু রামের অনুগামী যারা তাদের ভালো হবে, সবার ভালো হবে। আর রামের অনুগামী তো আমরা সবাই। কিরকম অদ্ভুতভাবে বলেছে। আবার বিভিন্ন কি বলে যেন নিউজ মিডিয়ায় দেখছিলাম এক এক জায়গায় দিয়ে দিয়েছে, রামচন্দ্র কখনোই ধর্ম নিয়ে বলেননি, মানে ধর্মের ভেদাভেদ ছিল না। মানে অদ্ভুতভাবে এই রাজ্যে আবার সেকুলার কাগজপত্রগুলো দেখানো শুরু করে দিয়েছে। আরে ভগবান শ্রী রামচন্দ্রের সময় অন্য কোনো ধর্ম ছিল নাকি? ছিল কোনো ধর্ম? একটাই তো ধর্ম ছিল, সনাতন ধর্ম। বাকি যেসব সম্প্রদায় উঠে এসছে এসব ছিল নাকি? ছিলই না। তাহলে আসলে এটা আবার জুড়ে দিয়েছে সেকুলাররা। যাই হোক জুড়ুক, আমাদের আপত্তি নেই, জুড়ছে জুড়ুক, তারা যদি জুড়তে জুড়ে খুশি হয় কিছু যায় আসে না। কারণ সত্যি ভগবান রামচন্দ্র কারোর মধ্যে প্রকারভেদ রাখে, সেই জন্য কাঠবিড়ালিকে পর্যন্ত তিনি বুকে টেনে নিয়েছিলেন, তাই না? আমরা রামসেতুর গল্প শুনি, তো সেরকম কাঠবিড়ালির মতো আমার এই Rudra Barta ও রয়েছে। অর্থাৎ ভগবান শ্রী রামচন্দ্রের কাজের জন্য কাঠবিড়ালির মতো Rudra Barta ও রয়েছে। Farooq Abdullah আজকে যেটা উপলব্ধি করছেন যে রাম তো সবার, তাহলে প্রশ্ন আসে, তাহলে কি আপনি চাইছেন এরপরে জ্ঞানব্যাপী মন্দির মসজিদ যে বিতর্ক হচ্ছে সেটা থেকে সবাইকে বলবেন বিরত থাকতে, কারণ মন্দিরটা সবার, শিব ঠাকুর সবার, বলবেন? আরো একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে রামচন্দ্র যখন সবার বলছেন, তো শ্রীকৃষ্ণও তো সবার, শুধু কি হিন্দুদের? সবার তো। তাহলে কৃষ্ণ জন্মভূমিতেও কি বলবেন নাকি যে কোনো বিতর্কে গিয়ে লাভ নেই, আগে যেরকম ছিল সেরকম করে দাও? কারণ আমরা সবাই জানি এই আওরঙ্গজেব বা এই মোঘল দস্যুরা এসে ভারতবর্ষে কিভাবে লুণ্ঠন করেছে এবং কিভাবে আক্রমণ করেছে বহিরাগত মুসলিম যে সমস্ত দস্যুরা ছিল তারা বারবার আক্রমণ করেছে। সে কোন যুগ থেকে হয়ে আসছে, মোহাম্মদ ঘুরি থেকে শুরু করে সব কটা আক্রমণ করেছে এবং তছনছ করেছে আমাদের মন্দির। তাই সমস্ত মন্দিরকে ফেরত দেওয়া হোক, বলবেন? প্রশ্নটা আমার থেকে গেল। 2023-এর শেষে এই প্রশ্নটা কিন্তু আমার মনের মধ্যে রয়েছে, আপনার মনের মধ্যে রয়েছে না নেই এটা জানাবেন কিন্তু, যে হ্যাঁ, যদি মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র শুধুমাত্র হিন্দুদের না হয় সবার হয়, তাহলে কেন সেদিন বাধা দিয়েছিলেন? আজ যদি মনে হয় দেশটা রক্ষা করার দায়িত্ব আছে, তাহলে Kashmir এ যখন হিন্দুদের মারা হচ্ছিল তখন আপনি মুখ খোলেননি কেন? আজ কেন Kashmir ইস্যুকে নিয়ে আপনি পাকিস্তানের দিকে যেতে চাইছেন? মানে পাকিস্তানকে বলার জন্য বা পাকিস্তানের সঙ্গে মধ্যস্থতা করার জন্য কেন বলছেন? এই প্রশ্নটা আসে, আপনার আসছে কি? আর তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিসও আসছে 2023-এর শেষের দিকে, যদি আজকে সবাই মেনে নেয় যে হ্যাঁ ওটা রামচন্দ্র মানে আমাদের সবার, সত্যি সবার, এরা সাম্প্রদায়িক কথাবার্তা বলে বলে এদের জন্য বললাম, কিন্তু অ্যাকচুয়ালি তো সবার। তো ভগবান শ্রী রামচন্দ্র যদি সবার হয়, তাহলে জ্ঞানব্যাপী মন্দিরও তো সবার, মহাদেব শঙ্কর সবার নয়, শিবলিঙ্গটা সবার নয়, তার সঙ্গে সঙ্গে কৃষ্ণ জন্মভূমিও তো সবার, শুধু কি হিন্দুর? কৃষ্ণকে শুধু হিন্দুর? সবার তো। তাই কৃষ্ণ জন্মভূমির জন্য ছেড়ে দেওয়া হোক না মথুরাতে। আপনি কি বলছেন? কমেন্টস করে জানান কমেন্টস বক্সে, আমি দেখব আপনি কি বলছেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের Rudra Barta, মানে 2023-এর একদম শেষের Rudra Barta রাত্রিবেলা। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।